নমস্কার, আমি doctor Sujoy Dasgupta, consultant gynaecologist এবং ইনফার্টিলিটি এবং আইভিএফ বিশেষজ্ঞ। আমরা সেদিন একজন দম্পতিকে পেলাম, তিনি আগে দুবার হাজব্যান্ডের স্পার্ম দিয়ে IUI করেছেন, হাজব্যান্ডের স্পার্ম একদম নর্মাল। তিনি বলছেন এবার তিনি ডোনার স্পার্ম দিয়ে IUI করতে চান, কারণ তার মনে হয়েছে হাজব্যান্ডের স্পার্ম দিয়ে IUI লাভ হয়নি, কাজে ডোনার স্পার্ম দিয়ে কি IUI করা যেতে পারে কিনা। উত্তরটা হচ্ছে না। যদি হাজব্যান্ডের স্পার্ম ভালো থাকে তাহলে কিন্তু ডোনার স্পার্ম দিয়ে লাভ হয় না, বরং দেখা গেছে সেক্ষেত্রে ডোনার স্পার্ম দিয়ে প্রেগনেন্সি আসার চান্সটা কমে যায়। অর্থাৎ হাজব্যান্ডের স্পার্ম যদি ভালো থাকে হাজব্যান্ডের স্পার্ম দিয়েই IUI করা যায়। দু নাম্বার, ধরুন হাজব্যান্ডের স্পার্মে সামান্য ধরনের সমস্যা আছে, তাহলে কি ডোনার স্পার্ম? না, তাহলে ডোনার স্পার্ম নয়, তাহলে হাজব্যান্ডের স্পার্ম দিয়ে IUI করা উচিত। আবার বলবো, কারণ সেক্ষেত্রে হাজব্যান্ডের স্পার্মের সাকসেস রেট বেশি থাকে, ডোনার স্পার্মের সাকসেস রেট কম থাকে। তিন নম্বর, ধরুন হাজব্যান্ডের স্পার্ম অত্যন্ত খারাপ, জিরো আছে অথবা অত্যন্ত কম আছে, সেক্ষেত্রে কি হাজব্যান্ডের স্পার্ম দিয়ে IUI করা যায়? না, সেক্ষেত্রে হাজব্যান্ডের স্পার্ম দিয়ে IUI করা যায় না। সেক্ষেত্রে হাজব্যান্ডের স্পার্ম দিয়ে আইভিএফ বা ইক্সি করতে হবে। সেক্ষেত্রে IUI যদি করতে চান তাহলে ডোনার স্পার্ম দিয়ে করতে হবে। এবার হচ্ছে চার নম্বর যে জায়গাটা আসবো, ধরুন হাজব্যান্ডের স্পার্ম মাঝারি ধরনের খারাপ, খুব ভালো নয় খুব খারাপ নয়, সেক্ষেত্রে কি করা যায়? সেক্ষেত্রে আমরা যেটা বলি, আমরা বলি IUI ট্রায়াল, অর্থাৎ প্রথমবার একবার আমরা IUI করে দেখতে পারি। কেন? মনে রাখতে হবে আইইউআইতে কিন্তু যে স্পার্মটা কালেক্ট করা হলো সেটা কিন্তু ইনট্যাক্ট ভেতরে দিয়ে দেওয়া হয় না, সেটা প্রসেস করে ভেতরে দেওয়া হয়, যে প্রসেসটাকে বলা হয় ওয়াশিং। অনেক সময় দেখা গেছে প্রসেস করার ফলে হাজব্যান্ডের স্পার্ম কাউন্টটা ইমপ্রুভ করে যেতে পারে। অর্থাৎ ধরুন হাজব্যান্ডের স্পার্ম ছিল ধরুন টু মিলিয়ন, তার মধ্যে ছিল ধরুন মাত্র ওয়ান ওয়ান মিলিয়ন মোটাইল। যখন প্রসেস করা হলো তখন দেখা গেল যে one point five million motile sperm আছে, অর্থাৎ স্পার্মের মোটিলিটি বেড়ে গেল, সেই ভালো স্পার্মটা ভেতরে দেওয়া হচ্ছে। যদি দেখা যায় যে ওয়াশ করার পরে স্পার্মের কন্ডিশন ভালো আছে, তাহলে আমরা আরও তিন থেকে চারবার IUI করতে পারি হাজব্যান্ডের স্পার্ম দিয়েই। যদি সেটা ভালো না থাকে তাহলে আর হাজব্যান্ডের স্পার্ম দিয়ে IUI করা উচিত নয়, তাহলে আপনাকে পরবর্তীকালে আইভিএফ করার কথা ভাবা উচিত। এছাড়া যেটা করা যায়, ধরুন IUI এর দিন দেখা গেল হাজব্যান্ডের স্পার্ম ভালো নয়, তাহলে কি সব শেষ? না, সব শেষ নয়। সেক্ষেত্রে যেটা আমরা করি সেটা হচ্ছে ডবল ইজাকুলেট, অর্থাৎ হাজব্যান্ডকে বলি আরেকবার স্পার্ম দেওয়ার জন্য। দেখা গেছে খুব কম সময়ের ব্যবধানে যদি দ্বিতীয়বার স্পার্ম দেওয়া যায়, অনেক সময় দেখা গেছে দ্বিতীয়বার যে স্পার্মটা দেওয়া হলো সেই স্পার্মের কোয়ালিটি অনেক ভালো থাকে এবং সেই স্পার্ম দিয়ে প্রেগনেন্সি আসে অনেক সময় যদি IUI করা যায়। অর্থাৎ IUI করা মানে কিন্তু ডোনার স্পার্ম নয়। হাজব্যান্ডের স্পার্ম খুব ভালো থাকলে অবশ্যই হাজব্যান্ডের স্পার্ম দিয়ে IUI করতে হবে, ডোনার স্পার্ম দিয়ে নয়। হাজব্যান্ডের স্পার্ম খুব খারাপ থাকলে হাজব্যান্ডের স্পার্ম দিয়ে IUI করা যাবে না। আর যদি হাজব্যান্ডের স্পার্মের কন্ডিশন মাঝারি থাকে তাহলে আমরা বলতে পারি দুবার স্যাম্পেল দিন এবং ট্রায়াল IUI, অর্থাৎ ওয়াশ করার পরে স্পার্ম কাউন্ট দেখে ডিসাইড করতে হবে আর IUI করা যাবে কি যাবে না। অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রে IUI কিন্তু হাজব্যান্ডের স্পার্ম দিয়েই করা যায়, বেশিরভাগ ক্ষেত্রে ডোনার স্পার্মের দরকার হয় না। আর মনে রাখতে হবে ডোনার স্পার্ম দিয়ে IUI করতে গেলে কিন্তু হাজব্যান্ড ওয়াইফ দুজনের কিন্তু লিখিত অনুমতি লাগবে, শুধুমাত্র একজনের অনুমতি নিয়ে কিন্তু করা যাবে না। যদি আপনাদের এই সংক্রান্ত আরও কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।